আসসালামু আলাইকুম। আপনাদেরকে পূর্বে যে কাজটি দেখানো হয়েছিল ময়মনসিংহ মুক্তাগাছা জামালপুর রোডে এই যে স্ট্রাকচারটি আমরা নির্মাণ করছিলাম আমাদের ইকো কংক্রিট প্রোডাক্টসের কংক্রিট ব্লক দিয়ে, আজকে আমাদের মোটামুটি ওয়ালের ম্যাসনরি কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। কথা বলবো এই ভবন মালিক যিনি ইঞ্জিনিয়ার জনাব মোহাম্মদ হিমেল ভাইয়ের সঙ্গে।
এটা যেভাবে দেখছিলাম, এটা প্রথমে তো আমাদের মানে একদমই অপরিচিত একটা জিনিস, আমরা এটার সাথে পরিচিত না আর কি।
জি। জি।
দেখার পর এর আগে অনেক কিছু হয়েছে বলে নিয়ে আসার পর এখানে ব্লকটা যখন নিয়ে আসছে তখন ফিজিক্যালি যখন দেখতে পারি আসলে খুবই হার্ড, খুবই হার্ড।
জি।
একটা ওয়েট মেবি প্রায় 14 কেজি করে, 8 15 আর 6, আমাদের যে 6 ইঞ্চি ব্লকটা ইউজ করছি আমরা, ফুলটাতে 6 ইঞ্চি ইউজ করা হয়েছে এখানে।
জি। জি। জি।
আর ইঞ্জিনিয়ারিং সাপোর্টের কথা যদি বলি, ফুয়াদ ভাইয়ের সাথে কথা বলছি প্রথম, আমি একটা ইউরোপিয়ান স্টাইলের একটা ফ্রন্ট ভিউটা শুধু দেখাইছি, মানে ভিতরে ভিতরে আমার কি কি লাগবে আমার চাহিদা অনুযায়ী বলছিলাম ফুয়াদ ভাইকে, উনি ওইভাবে করে দিয়েছেন।
জি। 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 জি।
আর বাহিরের ভিউটা আমি বললাম যেটা একটা ইউরোপিয়ান স্টাইলের একটা ফ্রন্ট ভিউটা দেখাইছিলাম, উনি আমাকে মানে সেম টু সেম ভিউ নিয়ে আসতেছে। মানে এখন তো কমপ্লিট হয় নাই, মানে আমি যা যা চাইছি যেভাবে চাইছি মানে আমি পুরাটাই পাইছি, পুরাটাই পাইছি।
জি।
এখন Colour টালার করলে দেখা যাবে, আমরা ওটা দেখাবো সবকিছু শেষ করার পর।
জি, thank you.
আর কিছু কিছু বিষয় যেটা না বললেই নয়, স্ট্রাকচারাল ডিজাইন মানে বেস স্ট্রাকচারটা হার্ড করার জন্য, সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যা যা দরকার আমাদের বলতে হয় নাই কখনো। এই বিষয়টা সবচেয়ে বেশি ভালো লাগছে, যে আমি চাইছি একরকম, যে ওটা ভালো হচ্ছে না, দেখা যেত করার পরে ভিউটা ভালো আসবে না বা হার্ডনেসটা কম হচ্ছে, মানে এটা এটা উনি নিজে আইসা দেখা ঠিক করে গেছে।
জি। জি।
মানে ইঞ্জিনিয়ারিং সাপোর্ট ফুল 100% পেয়েছি আমরা।
জি।
আমি যখন শুরু করি অনেকেই বলছে যে এটা মুখে বলে, পরবর্তীতে দেখা যায় হিসাবটা অন্যরকম হয়ে যায়, এটা সবারই ধারণা।
জি।
তবে আমার আমার ফুয়াদ ভাইয়ের সাথে কথা বলে এরকম মনে হয় নাই, যার কারণে বিশ্বাস করে কাজটা দেয়া মূলত।
জি। জি। জি।
আর দেওয়ার পরে আমাদের তো প্রায় হিসাব প্রায় শেষের দিকেই, ছাদ ঢালাই হবে কিছুদিনের মধ্যে। এমনিতে তো কাজ শেষ, শুধু ওই যে সিঁড়িটা সিঁড়িটা আছে।
এতে করে জি।
আমাদের খরচের যেভাবে বাজেট দেওয়া হয়েছে ওইটাই আছে।
বাজেট দেয়া হয়েছে,
এটার পাশে আমাদের আরো তিনটা, ওইটাও লোড বিয়ারিং এ, তবে ব্রিক্স দিয়ে হচ্ছে আর কি, পোড়াইটের, মানে ওখান থেকে একজন অলরেডি আমাকে বলছে যে তুমি যদি মানে আমারটা শুরু করার আগে যদি শুরু করতা আমি ব্লক দিয়ে করতাম।
জি জি জি
মানে আসলে আর কিছু বলার নাই। উনি এটা দেখার পর বলছে যে আমি আগে যদি শুরু করতাম, ও যদি দেখতে পারতো তাহলে ও ইট দিয়ে না ব্লক দিয়ে করতো। কাজ করার পর যেটুক দেখতে পারছি আমরা, এটা মানে এটা হার্ডনেস নিয়ে, স্থায়িত্ব নিয়ে সন্দেহ নাই কোনো কিছু।
জি
কারণ নিচে যেভাবে বেসমেন্ট করা হয়েছে, তারপর ধাপে ধাপে কয়েকটা লিন্টেলের জানালা, ফ্লোর লেভেল, তারপর ওই লাস্টে ছাদের নিচে কয়েকটা জায়গায়, চারটা না পাঁচটা জায়গায় এটা মানে খুবই হার্ড।
জি। অনেকগুলো। জি জি। এই স্ট্রাকচারগুলো হচ্ছে।
আশেপাশের লোকজন বলতেছে এমন যে মানে নিচ থেকে এক সাইড থেকে মাটি সরাই ফেলালে অনেকে এটা ঝুলে থাকবে আর কি।
জি
কংক্রিট ব্লক নিয়ে যারা কাজ করে, আমি মোটামুটি বেশ কয়েকজনের সাথে কথা বলছি, যাচাই বাছাই করে এখানে মানে সবকিছু সব দিক থেকে সুবিধা মনে হয়েছে, রেটটাও কম পাইছি।
জি জি
তারপর ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং সাপোর্টের যে প্রতিশ্রুতি সেটা ভালো মনে হয়েছে আমার কাছে।
জি। ম্যান পাওয়ার যেটা মেশো।
সবকিছু, হ্যাঁ হ্যাঁ, সবকিছু মিলাই আর কি। আসলে আপনাদের Eco Concrete Products maybe এটা সবচেয়ে আমার কাছে ভালো মনে হয়েছে বিদায় আমি কিন্তু তাদেরকে কাজটা দিছি, তাদেরকে দিয়ে করাইলাম।
জি। কংক্রিট ব্লক। জি
আর করানোর আগে যেরকম ভাইবা কাজটা দিছিলাম আমি সেরকমই পাইছি, কাজ তো শেষই প্রায় এরকমই পাইছি।
জি জি।
তবে যদি কংক্রিট ব্লক দিয়ে করাতে চান যোগাযোগ করতে পারেন, মানে হতাশা হবে।